মানুষের জীবন দর্শন হল অস্তিত্ব, মূল্যবোধ এবং জীবনের উদ্দেশ্য সম্পর্কে নিজস্ব উপলব্ধি বা দৃষ্টিভঙ্গি। এটি কোনো নির্দিষ্ট বাঁধা ধরা মতবাদ নয়, বরং প্রতিটি মানুষের ব্যক্তিগত অভিজ্ঞতা, শিক্ষা এবং পারিপার্শ্বিকতা ফসল।
Break of day,
জীবন দর্শনের মূলে থাকে কিছু মৌলিক প্রশ্ন: আমি কে, জীবনের অর্থ কী এবং কিভাবে বাঁচা উচিত।
secrets untold, tales only the
এই দর্শনই আমাদের কর্ম, সিদ্ধান্ত এবং সম্পর্কের ভিত্তি তৈরি করে।
through the velvet
কারো কারো কাছে সুখ অর্জনই মূল লক্ষ্য, কারোর কাছে আবার জ্ঞানার্জন বা অন্যের সেবায় নিজেকে নিয়োজিত করাই জীবনের পরম উদ্দেশ্য।
leaving its mark. The earth's
মোট কথা, জীবন দর্শন হলো সেই অভ্যন্তরীণ কম্পাস যা মানুষকে জীবনের জটিল পথে চালিত করে
sky.
এবং তাকে একটি অর্থপূর্ণ জীবনযাপনে সাহায্য করে। যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো আসি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।